তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে এখন আমরা এটা যেটা করবো সেটা হচ্ছে আমরা কি always use our cheating technique, our best friend calculator, ঠিক আছে? দেখো male best friend, female best friend এসব না বানায় ক্যালকুলেটারের বেস্ট ফ্রেন্ড বানাও, ঠিক আছে, কাজে দিবে। দেখো দেখো প্রথম কথা হচ্ছে কিন্তু দেখো আমরা এখানে বুঝতে দিব না আমরা ক্যালকুলেটারের অ্যান্সারটা লিখেছি। প্রথম কথা হচ্ছে তুমি দেখো এখান থেকে তুমি এখন ক্যালকুলেটারের কমপ্লেক্স মোডে যাবা, ঠিক আছে? সেটা কিভাবে, যারা সি ডাব্লিউ ইউজ করো তোমরা জানো যে হোমে যাবা, হোমে গিয়ে তোমরা একবার নিচে গিয়ে যেখান থেকে তোমরা যখন কমপ্লেক্স ক্যালকুলেটর তোমরা তখন এখানে বের করে নিতে পারবা, দেখতে পাচ্ছ কমপ্লেক্স মোডে যাবা। কমপ্লেক্স মোডে গিয়ে এখন দেখো তোমাকে আমি চিটিং টেকনিকটা শিখাই দিই, তুমি চট করে এভাবে লিখবা, ঠিক আছে? নিচে এভাবে লিখবা টু মাইনাস থ্রি I এভাবে লিখবা, নিচে যেটা আছে এটার অনুবন্ধী দিয়ে গুণ করবা। তাহলে অনুবন্ধী কি, এ প্লাস I B এর অনুবন্ধী, এর অনুবন্ধী, অনুবন্ধী কি, অনুবন্ধী হচ্ছে এ মাইনাস I B, ঠিক আছে? তাহলে আমি তোমাকে কি বললাম দেখো তো, এ প্লাস I B এর যে অনুবন্ধী আছে এ প্লাস I B, এটা যে অনুবন্ধী আছে এটার অনুবন্ধী কি হবে এ মাইনাস I B, ঠিক আছে? তাহলে এখন এটা অনুবন্ধী দিয়ে হরের অনুবন্ধী দিয়ে এখানে তুমি গুণ দিবে, তাহলে four minus four I into কত, ফোর প্লাস ফোর I, ঠিক আছে? এখন তুমি কি করবো, এটা হচ্ছে ফোর প্লাস ফোর I একটা গুণ দিবা, ঠিক আছে? এখন তুমি কি লিখবা দেখো, এখানে তুমি A plus B whole square A minus B whole square সূত্র এখন তুমি বসাই দাও, তাহলে four square minus four I square, ঠিক আছে? আর এখানে তুমি কি জাস্ট গুণ করে লিখে দাও কত, two minus three I into এখানে কত ফোর, ঠিক আছে? আর এখানে কত, তারপর এখানে তুমি লিখো যে ফোর I into কত টু মাইনাস থ্রি I, ঠিক আছে? এভাবে তুমি এখন লিখে দিবা। এখন তারপর একটা মজার টেকনিক কি করবা জানো, ডাইরেক্ট ক্যালকুলেটর, ক্যালকুলেটরে এমনি জাস্ট তুলে দিবা, two minus three I divided by কত ফোর মাইনাস ফোর I, ঠিক আছে? এখানে তুমি এখন ডাইরেক্ট তুমি এখন জিনিসটা লিখে দিবা, অ্যান্সার চাপবা, এটা তখন আসবে হচ্ছে অনেকটা এরকম যে five by eight minus one by eight I. তাহলে দেখো তোমাকে আমি চিটারি টেকনিকটা কি শিখাইলাম, সেটা হচ্ছে তুমি প্রথমে লিখবা অনুবন্ধী দ্বারা গুণ করে, এখানে তারপরে তুমি কি লিখবা দেখো তো, হরে অনু হরের অনুবন্ধী, হরে অনুবন্ধী দ্বারা গুণ করে, অনুবন্ধী দিয়ে গুণ করে। দেখো তাহলে তোমাকে আমি এটা সবচেয়ে শর্টকাট টেকনিক কি, সবচেয়ে চিটিং টেকনিক কি, সবচেয়ে চিটিং টেকনিক হচ্ছে তুমি এখানে হরের অনুবন্ধী দিয়ে গুণ করে জাস্ট কোনো গুণটা লিখে দিয়ে তুমি এখানে জাস্ট ডাইরেক্ট কোনো শর্ট মানটা বসাই দিবা, ঠিক আছে? আর নিজে হাতে কোনো ক্যালকুলেশন করতে যাবে না। সর্বোচ্চ তুমি আরেকটা লাইন করতে পারো, সেটা হচ্ছে তুমি এরকম এখানে তুমি গুণ দিয়ে দিতে পারো, ঠিক আছে? এটা তুমি সর্বোচ্চ করতে পারো। তাহলে এটা কত ষোলো, আর এখানে কত, তাহলে ষোলো I square plus ষোলো, ঠিক আছে? এখানে কত, এটা হচ্ছে এইট মাইনাস বারো আই, আর এখানে কত প্লাস এইট I, আর এখানে কত মাইনাস বারো আই, ঠিক আছে? এই জিনিসটা নিয়ে এখানে তুমি এখন লিখে দিবা, এটা হচ্ছে অ্যান্সার।
ঠিক আছে? আচ্ছা, তারপরে এখন দেখো তো আমরা এখন দুই নাম্বার টাইপ চলে যাই, একদম আমরা ঝটঝট করে আগাবো, ঠিক আছে? অত কিছু না। এখন দেখো মডুলাস আর্গুমেন্ট নির্ণয় সংক্রান্ত সমস্যা। এখন দেখো আমি তোমাকে একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে মডুলাস জিনিসটা আমি যদি তোমাকে বলি, দেখো মডুলাস জিনিসটা কি, মডুলাস যে জিনিসটা মডুলাস যে জিনিসটা মডুলাস জিনিসটা কি, সেটা হচ্ছে তোমাকে যদি এ প্লাস আইবি দেওয়া লাগে, এ প্লাস আইবি আকারে দেওয়া থাকে, তাহলে এই জিনিসটার মানে মড এ, তাহলে আমি বললাম যে এটা হচ্ছে এক ধরনের একটা জটিল সংখ্যা জেড, ঠিক আছে? আমি এটাকে বললাম যে এটা হচ্ছে জেড, জটিল সংখ্যা এক্স হতে পারে ওয়াই হতে পারে, ইউজুয়ালি জেড ধরি। তাহলে এখানে যদি বলি এটাকে বলা হচ্ছে মডুলাস অফ জেড, কি এটাকে বলা হচ্ছে mod of Z বা মডুলাস অফ জেড, এটার মান কত হবে A square plus B square, ঠিক আছে? মানে A square plus B square হবে। আর এখানে আমরা যেটা এখন আর্গুমেন্ট, দেখো আমরা আর্গুমেন্টটা কিভাবে নির্ণয় করবো, দেখো আর্গুমেন্টটা আমরা এখন কিভাবে নির্ণয় করব, খুব সিম্পল ভাবে নির্ণয় করব। দেখো সেটা হচ্ছে, দেখো আমরা খুব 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 তাড়াতাড়ি এটা নির্ণয় করবো কিভাবে। দেখো প্রথম কথা হচ্ছে যে আমরা আগে দেখবো যদি এটা এরকম হয় যে এ প্লাস আইবি, ঠিক আছে, ঠিক আছে, এ প্লাস আইবি হলো, এখানে আমরা লিখবো হচ্ছে কত, A minus A plus I B, ঠিক আছে? তাহলে দেখো এ প্লাস আইবি হলে কি হচ্ছে, এ প্লাস আইবি হলে এদিকে যাচ্ছে হচ্ছে তোমার এ অক্ষ, এদিকে যাচ্ছে হচ্ছে তোমার বি অক্ষ, তাহলে এটা তোমার কত হচ্ছে, তাহলে এখানে তোমার কত হচ্ছে, এখানকার যে থিটাটা হচ্ছে, তাহলে থিটার মানটা কত হচ্ছে tan inverse B by A, ঠিক আছে? আচ্ছা তারপরে কত এখানে থাকছে যে এ মাইনাস আইবি, তাহলে এ মাইনাস আইবির কেসে তাহলে কি হবে, তাহলে এখানে তোমার দেখো ব্যাপারটা কি হইতেছে, এ মাইনাস আইবির কেসে তোমার এ যাইতেছে হচ্ছে এই দিকে, ঠিক আছে, বি যাইতেছে হচ্ছে উপরে, তাহলে এখন এরকম, ঠিক আছে, তোমার এটা কি হলো অনেকটা এরকম, ঠিক আছে, এই থিটা, তাহলে এই থিটার যে মানটা কত, এই থিটার মানটা তোমার তখন কত হবে তুমি দেখো, এটা তোমার হচ্ছে বি, এটা হচ্ছে তোমার এ, তাহলে এই থিটার মানটা কত হচ্ছে দেখো তো, তাহলে থিটা is equal to কত হচ্ছে pi minus tan inverse B by A, না ঠিক কি না বলো? এখন আমি যদি তোমাকে একটু আবার তোমাকে দেখাই, এখন যদি আমার জটিল সংখ্যার আকৃতিটা তাহলে একইভাবে দেখো যদি আমার এরকম হয় কি হবে, সেটা হচ্ছে তুমি তাহলে দেখো কি হবে সুন্দর মতো, এটা দেখো যে আমার যদি এই দিকে আসে তাহলে এই দিকের জন্য কি হবে, তাহলে আমি যখন জিনিসটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছি তাহলে এটা হচ্ছে মাইনাস পাই কোণ, ঠিক আছে, আর আমাদের অলরেডি কোণটা জানা আছে এটা হচ্ছে কত থিটা, ঠিক আছে, তাহলে এটা কত, তাহলে এখানে আমাদের যে থিটার মানটা আসবে, আমাদের যে এখানে যে থিটার মানটা, থিটা আমরা ধরছি হচ্ছে এইটা, তাহলে এই যে এখানকার যে থিটার মানটা, এই থিটার মানটা আসবে কত হচ্ছে মাইনাস পাই প্লাস, কারণ দেখো মাইনাস গেছে এই পরিমাণ, আর এই কোণটা কত, এটার মান হচ্ছে tan inverse B by A, ঠিক আছে, minus pi plus tan inverse B by A, ঠিক আছে। তাহলে একইভাবে যদি জিনিসটা আমার এরকম হয় তাহলে কি হচ্ছে, তাহলে এটা হচ্ছে tan inverse theta is equal to minus tan inverse B by A, ঠিক আছে, বোঝা গেল কি? তাহলে এটা হচ্ছে আমাদের চারটা কেস, ঠিক আছে, খুব সিম্পল, কিচ্ছু না। এখন দেখো আমরা এখান থেকে এখন বুঝে প্রমাণ করবো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে দেখো যদি এই টাইপ অঙ্ক থাকে, এই টাইপ অঙ্কগুলো দেখো আমরা খুব খুব তাড়াতাড়ি আগাবো। কি হবে? প্রথম কথা হচ্ছে তুমি এই জিনিসটাকে আগে কিসে নিয়ে যাবা, তুমি এই জিনিসটাকে আগে পোলার ফর্মে নিয়ে যাবা। আচ্ছা, আমরা এখন দেখো আমরা আগে কি বের করলাম, আর ও আর থিটা বের করলাম। তো আর থিটা থেকে আমরা কিসে নিয়ে যাব, R e to the power I theta আকারে নিয়ে যাবো, ঠিক আছে। তাহলে minus one plus root three i, এটার কাছে কি হইতেছে বলতো, তাহলে কত হচ্ছে, তাহলে আমরা আগে আর এর মানটা লিখবো, তাহলে minus one square plus root three square, ঠিক আছে, minus one square plus root three square into e to the power I into theta. থিটার মান কত, থিটার মানটা আমরা এখন বের করবো, ঠিক আছে। তাহলে এটার মানটা কত হচ্ছে, এটার মানটা হচ্ছে তোমার টু, ঠিক আছে। তাহলে টু হচ্ছে into e to the power কত, e to the power I into theta. থিটার মানটা কত হচ্ছে আপু একটু তুমি দেখো তো, ভাইয়া একটু দেখো তো, থিটার মানটা হচ্ছে তোমার মাইনাস এদিকে পজিটিভ ওইদিকে। আমি একটু অন্য কালার দিয়ে তোমাকে একটু তাহলে ডিনোট করে দিই ভাই, দেখো সেটা হচ্ছে তোমার এরকম, সেটা হচ্ছে কাইন্ড অফ এরকম, আমি এটার জন্য এখানে আঁকতেছি, সেটা হচ্ছে মাইনাস এক আর এখানে এটা হচ্ছে পজিটিভ রুট থ্রি I, ঠিক আছে। তাহলে এখন দেখো কি হচ্ছে, তাহলে আমাদের এই মানটা এখন কি হচ্ছে বলতো, ডিভাইডেড বাই ওয়ান, ঠিক আছে, root three divided by one. তাহলে এখন কত হচ্ছে দেখো তো, ট্যান ইনভার্স, তাহলে কত, এটার মান হচ্ছে তোমার ষাট, কিন্তু আমরা এখানে লিখবো হচ্ছে পাই বাই, ঠিক আছে। এখন দেখো এটা খতে দিয়ে দিছি, একটু বড়ই দিয়ে দিছে তাই না। তাহলে এখন দেখো এটার মান আমরা লিখলাম হচ্ছে পাই বাই থ্রি, তাহলে আমাদের কত, এই কোণটার মান আসছে কত, এই কোণটার মান আসছে হচ্ছে আমার পাই বাই থ্রি, ঠিক আছে। এই কোণটার মান মান কত আসছে, এই কোণটার মান আসছে আমার পাই বাই থ্রি। তাহলে এখন দেখো আমার এই কোণটার মান কত, এখানে যে এই যে এই যে এই থিটা কোণটা এখানে, এটা এটা এখানে এসে বসবে, তাহলে এই কোণটার মান কত হচ্ছে, এটার মান হচ্ছে pi minus pi by three, তাহলে কত হচ্ছে বলতো, সেটা হচ্ছে টু পাই বাই থ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো এটা কত হইতেছে, তাহলে এটা লেখা হচ্ছে টু পাই বাই থ্রি। তাহলে একইভাবে এখন দেখো একইভাবে আমি একইভাবে এটার যে মানটা অনুরূপভাবে এটার মানটা কত লিখতে পারবো, সেটার মানটা তাহলে কত হচ্ছে দেখো ওয়ান মাইনাস রুট থ্রি I, তুমি কল্পনা করো এক মাইনাস রুট থ্রি I, তাই না, তাহলে কত মাইনাস পাই বাই থ্রি, কারণ দেখো কত হচ্ছে One minus root three i, তাহলে কত এইদিকে যাচ্ছে না, মাইনাস পাই বাই থ্রি, তাই না? মাইনাস পাই বাই থ্রি হচ্ছে কি না? তাহলে এখন এটা হচ্ছে আমি আগে লিখে দিলাম, এটা হচ্ছে জেড ওয়ান, এটা হচ্ছে জেড টু। তাহলে এখন দেখো, তাহলে জেড টু এর কাছে এটা কত মাইনাস পাই বাই থ্রি হচ্ছে না? তাহলে আমরা এখন এখানে কি লিখবো, তাহলে Z two is equal to তোমার কত, জেড টু এর মানটা কত হচ্ছে two e to the power I minus pi by three, ঠিক আছে? এখন দেখো একইভাবে অনুরূপভাবে তুমি কি দেখো তো এই দুইটা গুণফল লিখে দিতে পারবে না? তাহলে অনুরূপভাবে এখন তুমি Z one into Z two, আগে তুমি দুটো গুণ করো, তাহলে কত আসবে? আগে তুমি এখন জেড ওয়ান গুণিত জেড টু করবা, ঠিক আছে? Z one into Z two করার পরে যেটা আসবে ওই জিনিসটা তখন তুমি কি করো ভাইয়া বলো তো, তখন তুমি দেখাবা কি যে ওই জিনিসটা যেটা আসবে ওই জিনিসটাকে তখন তুমি এই জিনিসটাকে এখন R e to the power I থিটাতে নিয়ে যাও, R R I R e to the power I থিটাতে নিয়ে যাও, ঠিক আছে? তাহলে R e to the power I থিটাতে নিয়ে যাওয়ার পরে তোমার এখানে যে থিটার যে মানটা থাকবে, এখানে তোমার যে থিটার মানটা থাকবে, আর এখান থেকে তুমি এখন আর এর মানটা পাবা, ঠিক আছে? এখন দেখো প্রথম কথা হচ্ছে আচ্ছা ভাই আমরা এখন থিটাটা আসলে বের করলাম কেন? কারণ দেখো এই যে এই যে জিনিসটা সেটা হচ্ছে আর্গ, আর্গ জিনিসটা মানে কি, আর্গ জিনিসটা মানে হচ্ছে আর্গুমেন্ট, ঠিক আছে? এই জিনিসটা মানে কি, এটা মানে হচ্ছে তোমার আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্ট, তাহলে বলতে হয়েছে যে দুইটা সংখ্যার গুণফলের আর্গুমেন্ট দুইটা সংখ্যার আলাদাভাবে যোগফলের আর্গুমেন্টের আর্গুমেন্টের যোগফলের সমান, দুইটা সংখ্যার দুইটা জটিল সংখ্যার গুণফলের আর্গুমেন্ট আলাদাভাবে দুইটি সংখ্যার আর্গুমেন্টের যোগফলের সমান, ঠিক আছে? ডান, ওকে। তাহলে R e to the power I theta, তাহলে এখানে নিয়ে যাবো, দিয়ে এখান থেকে কি করবা, তাহলে এখানকার যে আমাদের থিটা ড্যাশ আসবে, এখান থেকে তুমি যে পাইলা থিটা ওয়ান, আর এখান থেকে তুমি যে পাইলা সেটা হচ্ছে থিটা টু, আর তুমি এখন কি করবা, তাহলে এখানে theta dash is equal to theta one plus theta two, অতএব arg Z one Z two into arg of Z one plus arg of Z two, ঠিক আছে? ঠিক আছে, দেখো তাহলে এটা হচ্ছে তখন আমাদের সিম্পল একটা অঙ্ক, সুন্দর একটা ছোট্ট একটা অঙ্ক কি পেয়ে যাবা, তখন তুমি এখান থেকে সুন্দর মতো করে দেবো, ঠিক আছে? এই জিনিসটা কি, এটা হচ্ছে তোমার এইচ ডাব্লিউ, এটুকু তুমি নিজে থেকে অবশ্যই করবে, ঠিক আছে? কারণ ভাই দেখো আর একই জিনিস বারবার দেখো যদি কোনো কারণে না বোঝা যাচ্ছে। তারপরে এখন কি, তারপরে এখন দেখো তোমাকে এখন এই অঙ্কটা এখন বোঝানো হয়েছে, এখন এই অঙ্কটা একটু দেখো, ঠিক আছে? আচ্ছা তাহলে এই অঙ্কটা এখন একটু তুমি দেখো, ওকে।